নিজের স্বপ্নের বাসার জন্য টাইলস কিনতে এসেছি। টাইলস কিনতে এসে তো আমি সত্যি অবাক, এগুলি কি টাইলস না কোনো শোপিস এটাই বুঝতে পারছি না। এখানে আপনারা এ গ্রেডের টাইলস পাচ্ছেন মাত্র ২৩ টাকা করে। টাইলস কিনে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ক্লায়েন্ট যদি আমার 2000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নেয়, আমাদের কিন্তু ডেলিভারি একদম ফ্রি। হ্যাঁ, আমি আপনাকে অন্য শোরুমের চাই স্কোয়ার ফিটে 1 টাকা হলেও কমাই দিব।
যারা নিজের স্বপ্নের বাসার জন্য টাইলস কিনতে চাচ্ছেন তারা আজকের ভিডিও মোটেও স্কিপ করবেন না, ফুল ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে নিজের বাসার জন্য টাইলস কিনতে চলে এসেছি ইউনিক টাইলস গ্যালারি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের রংপুর সেনপাড়া। খুব ইজিলি কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। রংপুর বেতপট্টি হয়ে হাতে বাম পাশে যে রোডটা ঢুকেছে সেটা হচ্ছে রংপুর সেনপাড়া রোড। কয়েকটা দোকান পার হলেই ইউনিক টাইলস গ্যালারি। এরপরও এখানে আসার ফুল ডিটেলস, ঠিকানা, ফোন নাম্বার আমি কমেন্টে দিয়ে দিব। এখানে এসে আমার চোখ একদম গুলিয়ে গিয়েছে, একটা থেকে একটা এতটা এতটা সুন্দর যে কোনটা রেখে আমি কোনটা নিব। এত সুন্দর সুন্দর টাইলস গুলো এত রিজনেবল প্রাইসে ওনারা দিচ্ছে, আসলে বিশ্বাস হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন গালিচা, আসলে এটা রিয়েল কোনো গালিচা না, এটা কিন্তু প্রাইস দেখে মনে হচ্ছে না মখমলের তলি গালিচা। এরকম জিনিসগুলো আমি খুবই লেয়ার, সব জায়গায় কিন্তু আমার চোখে পড়ে না। এখানে দেখে আমার খুবই ভালো লাগলো। আর অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো সেল করছে। 1 পিস করেও পাচ্ছেন কিংবা 4 পিস কিংবা 6 পিস করেও এগুলো পাওয়া যায়। এগুলি একটা ঘরকে আরো বেশি সুন্দর করে তোলে। অনেকে আছে নিজেদের স্বপ্নের বাসাটাকে আরো সুন্দর করে সাজিয়ে তুলতে চায়, যারা অনেক শৌখিন আছে তারা কিন্তু আসলে এই জিনিসগুলো খুবই পছন্দ করে আমার মতো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে শোপিস, আসলে এগুলো রিয়েল কোনো শোপিস না, এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে টাইলস। ভাবা যায়, দেখে মনে হচ্ছে আমি কোনো শোপিস কিনতে এসেছি। আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই চলে আসতে পারেন। আর রংপুর শহরে 10টা দোকান জাস্টিফাই করে এখানে আসবেন। 10টা দোকানের তুলনায় এখানে আসলে 1 টাকা হলেও আপনারা পার প্রাইসে কম দামে পেয়ে যাবেন। চলুন এই দোকানের মালিকের কাছ থেকে ওনাদের পুরো ডিটেলস সম্পর্কে জেনে আসি। I hope আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আমি ইউনিক টাইলস গ্যালারি থেকেই বলতেছি। আমাদের ইউনিক টাইলস গ্যালারি, আমাদের শোরুমটা হলো আপনার সেনপাড়া রোড। সেনপাড়া রোডে ঢুকতেই হাতের বাম পাশে 4-5টা প্রতিষ্ঠানের পরে ইউনিক টাইলস গ্যালারি। আমরা কিন্তু 3টা প্রতিষ্ঠানের ডিলার। আমাদের ডিবিএল সিরামিক্স আছে, বিএইচএল গ্রুপের ভিএমসি সিরামিক্স আছে, আর তুষার ব্র্যান্ডের যেটা টিওয়াইটি সিরামিক্স আছে। আমাদের এখন যে পলিশটা আসছে যেটা 12-24, এটা 12-24, এটা হাই গ্লোসি প্রোডাক্ট, এটা স্টোন সিরিজ। ফ্লোরের আমরা যে হাই গ্লোসি যেটা ব্যবহার করছি সেটাই আমাদের এখন ওয়ালের মধ্যে চলে আসছে। এবং এটা রংপুরে আমার মনে হয় কোথাও না পাবেন না, আমাদের প্রতিষ্ঠানেই পাবেন। তাহলে যদি আমি দেখাই যে স্টোন সিরিজ, আপনি স্টোন সিরিজটা দেখেন, এটা এত সুন্দর, মানে আমার মনে হয় না ডিবিএল ছাড়া এটা অন্য অন্য কোনো কোম্পানিতে আপনি পাবেন না। আর আমাদের কাছে আপনি আরেকটা জিনিস পাবেন, সেটা হলো আপনি ডিবিএল সিরামিক্সের আমাদের 12-24 80 টাকা থেকে আপনি আমাদের কাছে 100 টাকা প্রাইজের মধ্যে প্রোডাক্ট পাবেন। যেমন আমরা আপনাকে যদি বলে থাকি এটা আমাদের এটা 82 টাকা স্কোয়ার ফিট, যেমন এটা হলো আপনার 82 টাকা, এটা 80 টাকা, আমি আপনাকে আরেকটা কথা বলে রাখি, আমরা আপনাকে প্রোভাইড করতেছি 23 টাকা, অনলি 23 টাকায় আপনাকে আমরা 8-12 টাইলস দিচ্ছি। যেমন আমরা আমাদের কাছে এ গ্রেড প্রোডাক্ট, যদি আপনি এ গ্রেড প্রোডাক্ট পান তাহলে আমাদের কাছে অনলি 23 টাকায় পাবেন, যেটা আপনার রংপুর শহরে কেউ আপনাকে দিতে পারবে না। আমাদের কাছে আপনি চায়না কার্পেটটা পাবেন। চায়না কার্পেট আমাদের এটা গ্লাস প্রোটেক্টর, এটা যদি আমি আপনাকে সেন্ড দিতে পারি, এটা আপনাদের সর্বনিম্ন প্রাইস আপনার 10,000 টাকা আপনি আমাদের কাছে পাবেন। ইভেন এটা আমাদের 6 পিসের আছে, 4 পিসের আছে, 1 পিসের আছে, 1 পিসে আপনি 3,000 টাকার মধ্যে পাবেন। আর আমাদের কাছে 24-24 যদি আপনাকে বলি, আমাদের মতো আপনাকে রংপুর শহরে এত কালেকশন কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি। আমাদের কাছে 100-র উপরে কালেকশন আছে। আমি যদি আপনাকে বলি, এই যে ডিবিএল এর যে এই ফ্লোরটা, এটা আপনি দেখেন, এটা খুবই একটা সুন্দর একটা কালার, মানে মানে আপনি যদি ফ্লোর লাগান খুবই ভালো লাগবে। আর যদি আপনি যে অ্যাশের মধ্যে আমাদের কাছে সিম্পলের মধ্যে অনেক কালার আছে, এরকম অসংখ্য কালার আছে, কিন্তু আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর আমরা আপনাকে 8-12 যে রাস্টিকগুলো দিচ্ছি, আপনি রাস্টিকগুলো দেখেন, এই যে এটা ডিবিএল এর, হ্যাঁ ডিবিএল এর এই দুইটা রাস্টিক খুবই সুন্দর। যেমন ডিবিএল আছে আমাদের তুষার ব্র্যান্ডের টিওয়াইটি। আর আমাদের আসলে অনেক মসজিদের ক্লায়েন্ট আছে যারা মসজিদের প্রোডাক্ট নেন। মসজিদের আমাদের কাছে এটা হলো চাইনিজ, চায়না, এটা চায়না আপনার হলো মক্কা, যেমন এটা মদিনা, মক্কা, এগুলো আমাদের কাছে মিনার আছে। আমি আপনাকে মিনারটাও দেখাচ্ছি। আমাদের A to Z product আছে আপনার। এটা আমরা 6,500 টাকা করে সেল করে থাকি। আমি আপনাদের যেটা বলি, মসজিদে আমার জায়নামাজ, আমাদের জায়নামাজের 10টা কালার আছে, যদিও আমাদের এখানে এত স্টক করা নাই, তারপর আমরা এখানে 5টা ডিসপ্লে করে রাখছি, আরো 5টা আছে। আচ্ছা, আমাদের কাছে আপনি বাসা সুন্দর করার জন্য যদি আপনি কখনো গেটে ঢুকে গেটের ডানে বামে যদি আপনি কখনো গেট ফুল লাগান, তাহলে এই টাইপের গেট ফুল আমাদের কাছে 5টা কালার আছে, 5 থেকে 6টা কালার হবে। এই গেট ফুলগুলো লাগানো বাসার সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের আপনার 24-24 আমাদের কাছে এক কালার অনেকগুলো কালার পাবেন, যেমন এটা ব্ল্যাক, এরকম হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, মেরুন আছে। দেন এই যে ক্রিস্টাল পলিশ যেটা, এটা যদি আমি আপনাকে দেখাই, এই যে পলিশটা, এটা আপনার রান্নাঘরের সেল বিভিন্ন জায়গায় লাগাবেন, খুবই ভালো লাগবে। এটা যদি আমি আপনাকে আরো কিছু কালার দেখাই, দেখেন এই যে এটা ডিবিএল এর, এটা ডিবিএল এর হলো ডাবল ডাবল লেয়ারের প্রোডাক্ট, একদম ফুল বডি ব্ল্যাক, একদম পাথরের মতো লাগবে আপনাকে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, ক্রিস্টাল পলিশ, এটাকে হাই গ্লোসি ক্রিস্টাল পলিশ বলে। হ্যাঁ, 8-12 আছে আপনার কাছে, আমাদের কাছে 8-12 পাবেন আপনি, হিউজ 8-12 কালার পাবেন। এগুলো আছে, এগুলোর কিন্তু কিচেন ডেকো সেট দিয়ে আছে, এটা ফুল, এটার পাশে কিচেন আছে। আদারওয়াইজ আমাদের এক পিসের যেটা ফুল কার্পেট বলে, এক পিসের এটা গ্লাস, আমরা কিন্তু শুধু অনলি গ্লাসগুলো সেল করে থাকি, কারণ গ্লাসটা লংজিভিটি খুবই ভালো। ইভেন চায়না ওই পিসের আছে, এগুলো আমরা 2800-2700 টাকা করে সেল করি এক পিসের। এই যে 6 পিসের গুলো আছে, 6 পিসের গুলো আমরা 14,500 টাকা করে সেল করি। 6 পিসের আমাদের অনেক কয়টা কালার আছে, আমাদের 5-7টা কালার আছে। যদি আমাদের ডিসপ্লে করা স্পেস নেই, কিন্তু আমরা ছবি দেখাই আপনাকে, আমরা প্রোডাক্ট ডেলিভারি করি। এই যে আমাদের যে মিনার নিয়ে কথা বলছি, এগুলো আমাদের সব চায়না মিনার। হ্যাঁ, এটা আমাদের 3-4টা কালার আছে, এখন আমাদের এখানে 2টা কালার, সবচেয়ে বেশি যে 2টা কালার চলে এই দুইটা আমাদের ডিসপ্লে করা আছে, খুবই সুন্দর। এটা এখন আমাদের এই যে পাথর যেগুলো রাস্টিক বলে আমরা, এই যে পাথর খুবই সুন্দর। আপনি এই পাথরগুলো যখন বাইরে লাগাবেন খুবই ভালো লাগবে। এটা অনেকে ওয়াশরুমে করে, কেউ বাইরে করে। আপনি দেখেন এটার যে কালার আছে, আমাদেরকে 6-7টা কালার আছে। আপনার কালারগুলো একটু দেখা, এক কালারের অনেক কালার আছে, এটাকে আমরা মনো কালার বলি। আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে যদি কোনো ক্লায়েন্ট যদি আমার 2000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নেয়, আমাদের কিন্তু ডেলিভারি একদম ফ্রি। হ্যাঁ, আর যদি আপনি 5000 নেন তাহলে কোম্পানি থেকে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দেবো। আর যখন আপনি কোম্পানি থেকে প্রোডাক্ট ডেলিভারি করেন তখন কিন্তু আমাদের প্রাইসটা অনেক কম পাবেন। এখন আমাদের শোরুমের থেকে যা প্রাইস তার সাথে আমাদের কোম্পানি থেকে ডেলিভারি দিলে অনেক প্রাইসটা কম পাবেন। আচ্ছা, আমাদের কাছে আপনি কেন আসবেন এটাও একটা বিষয়। আমরা তো অনেক টাইলস আপনাকে দেখাইছি, আমাদের কাছে কেন আসবেন? আমি কাস্টমারকে একটা কথা বারবারই বলি যে আপনি এই মার্কেটে 50টা দোকান আছে, আপনি 50টা দোকান দেখে আমার শোরুমে আসবেন, আমি আপনাকে অন্য শোরুমের চাই স্কোয়ার ফিটে 1 টাকা হলেও কমাই দিব। আমি আমাদের যে ঠিকানাটা আপনাকে বলি, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ইউনিক টাইলস গ্যালারি। সেটা সেনপাড়া রোডে ঢুকেই হাতের বাম পাশে 4-5টা দোকান ওভারটেক করলে হাতের বাম পাশে আপনি সাইনবোর্ড দেখতে পারবেন, ইউনিক টাইলস গ্যালারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবার নেক্সট কোনো অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ভাইয়ের কাছ থেকে সবকিছু শুনে I hope আপনাদের ভালো লেগেছে। আমার তো টাইলস কেনা শেষ, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ।